আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো লন্ডন সম্পর্কে। লন্ডনে বর্তমানে কেমন ভিসা দিচ্ছে, ভিসার রেশিওটা কত, এই ব্যাপারে কিছু আলোচনা করব। আমার নিজের ব্যক্তিগত ব্যস্ততার কারণে কন্টিনিউ ভিডিও দিতে পারতেছি না দর্শক, আপনাদেরকে ইনফরমেশনও দিতে পারতেছি না। তাই অনেক দর্শকের কমেন্ট যে এই মুহূর্তে কোন দেশে সবচেয়ে ভালো রেশিও ভিসার, তাই দর্শকের অনুরোধে আমি আমার ব্যস্ততার মাঝেও এই ভিডিওটা বানালাম। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন এখন বর্তমানে ভিজিট ভিসা অনেক দেশেই দিচ্ছে, তার চাইতে সবচেয়ে বেশি ভিজিট ভিসা দিচ্ছে লন্ডন। লন্ডনে অনেক ভিসা হয়ে গেছে, অনেক। এর ভিতরে আপনারা যারা জানেন না বা যারা খবর রাখেন না তারা হয়তো বলতে পারবেন না, প্রচণ্ড হারে ভিসা দিচ্ছে লন্ডন। তো এখনও লন্ডন ভিসা দিচ্ছে, তবে কাদেরকে দিচ্ছে, কি ডকুমেন্টস দিকে দিচ্ছে, এইটা হচ্ছে মূল বিষয়। যে একটা দেশের কথা শুনে আপনি সাথে সাথে আপনার কাছে ডকুমেন্টস নাই বা আপনার কাছে প্রস্তুতি নাই, আপনি জমা দিয়ে দিলেন, আপনার ভিসাটা নাও হতে পারে। আপনার ভিসাটা হওয়ার জন্য আপনার নিজের নৈতিকভাবে দায়িত্ব নিয়ে ডকুমেন্টস তৈরি করে অথেন্টিকভাবে যদি আপনি সাবমিট করতে পারেন, আপনার ভিসাটা কিন্তু হতে পারে। তো এর ভিতরে হচ্ছে আপনার 2 থেকে 3টা দেশ আপনার ভিজিট থাকা লাগবে লন্ডনের জন্য। 2 থেকে 3টা দেশ যাদের ভিজিট আছে, যারা ভিজিট করে আসছেন, অনেক দিন হয়ে গেছে, এখন যাদের ব্যাংক স্টেটমেন্ট ট্রানজিশনটা ভালো আছে, ব্যাংক স্টেটমেন্ট 6 মাসেরটা একদম ফুল ফল দিতে পারবেন, ট্রানজিশন যাদের ভালো আছে তারা লন্ডনের জন্য আবেদন করতে পারেন। লন্ডন এখনও ভালো ভিসা দিচ্ছে। আপনাকে লন্ডন ভিসা দিলে যে লন্ডনে এসে কি করবেন বা আপনি ওখানে থেকে যাবার চিন্তা করবেন, এই চিন্তাটা মাথায় না রেখে আপনার চিন্তা হতে হবে যে আমার ভিসাটা লন্ডনের দরকার। লন্ডনের ভিসাটা আপনার কাছে যদি থাকে, আপনি কিন্তু 6 মাসের একটা মাল্টিপাল ভিসা পাবেন লন্ডনের। তো আপনি কিন্তু 6 মাসের মাল্টিপালে কিন্তু 2 থেকে 3 বার আপনি কিন্তু ভিজিট করতে পারবেন লন্ডনে, বা একটানা যদি আপনি 6 মাসও থেকে যান সেটাও প্রবলেম না, আপনি থাকতে পারবেন লন্ডনে, যদি আপনার কেউ থাকে থাকতে পারবেন। বা লন্ডন থেকে যদি আপনি আবার লিগালভাবে ঘুরে চলে যান, আপনি কিন্তু অন্য দেশের জন্য কিন্তু ভালো সুযোগ সুবিধা পাবেন। এই জিনিসগুলো আপনাদের মাথায় রাখা লাগবে। লন্ডনে আপনার এই মুহূর্তে যারা লন্ডনে এসে ভিজিট করে গেছেন তারা কিন্তু অনেক সময় আমেরিকার জন্য আবেদন করে ভিসাটা পেয়েছেন, বা কানাডার জন্য আবেদন করে ভিসাটা পেয়েছেন, বা অস্ট্রেলিয়ার জন্য আবেদন করে ভিসাটা পেয়েছেন, বা ইউরোপের জন্য আবেদন করে ভিসাটা পেয়েছেন লন্ডন থেকে যারা লিগালভাবে আবার বাংলাদেশে চলে গেছেন।
তাদের জন্য কিন্তু এরকম সুযোগ সুবিধা আছে। সেই সুযোগ সুবিধাটা কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন। বর্তমানে লন্ডন প্রচণ্ড ভিসা দিচ্ছে। আমার এই হাত ধরে প্রায় একাধিক 8 থেকে 10টা ভিসা হয়ে গেছে লন্ডনে গত মাসের মধ্যে ঈদের আগে। তো ভালো ভিসা দিচ্ছে, এখনও অনেকগুলি পেন্ডিংয়ে আছে, সাবমিটে আছে, আশা করি সব ভিসাগুলি চলে আসবে। তো যারা লন্ডনে যাওয়ার ইচ্ছা আছে, যাদের 2 থেকে 3টা দেশ ভিজিট আছে, তারা আবেদন করতে পারেন। আমি সাজেশন করব এই মুহূর্তে লন্ডনের জন্য যে আপনারা আবেদন করতে পারেন, ভিসাটা পাওয়ার চান্সেস আছে, খুবই চান্সেস আছে। মানে লন্ডন কেন ভিসা দেয় এত জানেন? যে লন্ডনে কিন্তু এখন এসাইলেম বলেন বা কাগজ নেওয়ার সুযোগ সুবিধা বলেন, সেটা কিন্তু খুবই খুবই দুর্বল। তো ওই চান্সটা লন্ডন কাজে লাগায়। ব্রিটিশ তো ব্রিটিশই বুঝেন, তাদের ব্র্যান্ড, তাদের নীতিনৈতিকতা একটু ভিন্ন অন্য দেশের চাইতে। তো তারা অবশ্যই বুঝে শুনে কিন্তু পাবলিকরে ভিসা দিচ্ছে। তো সেইটার জন্য আপনি আপনার সঠিক ওই কাজে লাগান, আপনি নেগেটিভটা না চিন্তা করে সঠিকটা কাজে লাগান যে আপনি একটা দেশে ভিজিট করবেন, উন্নত দেশ লন্ডন, সেই দেশ থেকে আবার লিগাল চলে আসবেন, তারপরে আবার অন্য দেশে যাবেন। এই যে পরিস্থিতিগুলা বা এই যে চিন্তাগুলা থেকে যদি আপনি ভিসাটা আবেদন করতে পারেন, আপনি সাকসেস হতে পারেন। আপনার যদি চিন্তা হতে পারে যে আমি লন্ডনে যেয়ে টাকা নষ্ট করব, কেন যাব, সেখানে থাকা যাবে না, সেখানে এসাইলেম নেওয়া যাবে না, এই চিন্তা ভাবনা করলে কিন্তু আপনি এই আশা ভরসা করতে পারবেন না বা আপনার জন্য লন্ডনও না। আপনার চিন্তা ভাবনা থাকতে হবে যে আমি লন্ডনে ঘুরতে যাব, সেখানে যেয়ে আবার অথেন্টিকভাবে চলে আসব। সেটা যান না যান মেটার করবে আপনার উপরে। আর লন্ডন সম্পর্কেও আপনি জেনে গেলেন, দেশ সম্পর্কে বুঝে গেলেন, দেশটা কেমন সেটাও দেখে গেলেন। পাসপোর্টটা ভারী হয়ে গেল আপনার, আপনার পাসপোর্ট একটা লন্ডনের ভিসা আছে, বিশেষ একটা গর্বের ব্যাপার। তো এইগুলি চিন্তা করেই আপনি কিন্তু ভিসাটা জমা দিতে পারবেন। এখন আসেন কিভাবে আপনারা জমাটা করবেন বা কী কী ডকুমেন্টস লন্ডন এখন দেখছে। লন্ডন বেশি ফোকাস করছে ব্যাংকের ট্রানজিশনটা, আপনার কাছে কত টাকা আছে, মান্থলি কত টাকা ইনকাম করেন আপনি, মান্থলি কত টাকা খরচ করেন, এটার বিবরণ আপনার কাভার লেটারে দিতে হবে, মাস্ট বি দিতে হবে। এটা দিয়ে আপনি সাবমিট করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার ফ্যামিলি টাইটা ফুটিয়ে তুলতে হবে। ফ্যামিলি টাই সম্পর্কে ফ্যামিলির কত সদস্য, কোথায় কি করে, কার কত ইনকাম, এটা সম্পূর্ণ ফুটিয়ে তুলবেন, তাহলে আপনাদের অনেক কাজে আসবে। অনেক সময় এইগুলি আপনারা ভুল করে থাকেন, এই ভুলটা করবেন না লন্ডনের ক্ষেত্রে। আর হচ্ছে প্রপার্টি, প্রপার্টিটাও কিন্তু লন্ডন দেখে, আপনার প্রপার্টি কি কি আছে, কত সম্পদ আছে, এটার বিবরণটা সঠিকভাবে দিবেন। এগুলি কিন্তু লন্ডন বেশি ফোকাস করে বা দেখে। সেটা যদি এইভাবে যদি সব কিছু অথেন্টিকভাবে আপনি ডকুমেন্টস তৈরি করে দেখাতে পারেন লন্ডনকে, 100% আপনি ভিসাটা পেয়ে যাবেন। তো দর্শক, এই ছিল আজকে আমার কাছে মূল তথ্য। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।